আসসালামু আলাইকুম গ্রাহক, আপনারা দেখেন ঝড় হলে লাইনের উপর কিভাবে গাছপালা বাঁশ পড়ে, এগুলো পরে লাইন বন্ধ হয়ে যায়। এগুলো পরিষ্কার না করা পর্যন্ত বিদ্যুতের লাইন চালু হবে না। তাই এগুলা খুঁজে খুঁজে বের করে আমাদের লাইন পরিষ্কার করতে হয়। সামান্য একটু গাছের পাতা বা কোনো মরা ডাল পড়লেও লাইন বন্ধ হয়ে যাবে। তাই এগুলা ডালপালা কাটতে হবে। আগে আমরা ডালপালা কাট গাছ কাটতে আসলে গ্রাহকেরা বাধা দেয়, গাছ কাটতে দেয় না। এই কারণে এখন এই সমস্যাগুলো হচ্ছে। আশা করি আপনারা সবাই লাইনের সাইডে যে গাছগুলো আছে এগুলা কেটে ফেলবেন অথবা বিক্রি করে ফেলবেন, তাহলে আর বিদ্যুতের সমস্যা হবে না। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।